মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার উম্মত করে কইয়া দেখো, ওরা যদি আমি আল্লাহরে ভালোবাসতে চায়, আমি আল্লাহরে যদি মহব্বত করতে চায়, আমি আল্লাহর লগে যদি সম্পর্ক আর বন্ধুত্ব লাগাইতে চায়, আমি আল্লাহ কইয়া দিয়া ফাত্তাবিউনি, ওরা যেন আপনি নবীরে জমিনের মধ্যে অনুসরণ করিলায়। আপনি নবীরে যত উম্মতে জমিন থেকে অনুসরণ করবা, আপনি নবীরে আপনার উম্মতে যত জনে অনুসরণ জমিন করবা, যত উম্মতে আপনার জমিন থেকে জমিনের মধ্যে ফলো করবা, আমি আল্লাহরে অত উম্মতে জমিনের মধ্যে ভালোবাসবা। আর যত উম্মতে আপনার অনুসরণ করবা, আমি আল্লাহ কইয়া দিয়া ইউহিব্বুকুমুল্লাহ, যত উম্মতে আপনারে ফলো করবা ভালোবাসবা, অতজন উম্মতরে আমি আল্লাহ ভালোবাসবো। হৌ সুবহানাল্লাহ। আর যত মানুষের মহব্বত আল্লাহর লগে লাগি যায়, যত মানুষের মায়া মহব্বত আল্লাহর লগে স্থাপন হয়ে যায় রে ভাই, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা। তুমি যখন আল্লাহর মায়ার মহব্বতের পাত্র হই যাবাই, আল্লাহর মায়ার যখন বান্দা হইবাই, আল্লাহর মহব্বতের গুলাম যখন তোমার মতো বান্দা বান্দি জমিন হইবাই, আল্লাহ গোটা দুনিয়ার মখলুকরে তোমার খাদিম বানাইয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আমার উম্মত হল, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার উম্মত হল, জমিনে তুমি যারে ফলো করবাই, যারে অনুসরণ করিয়া জিন্দেগি খাটাইবাই, যারে অনুসরণ করিয়া তোমার লাইফে জমিনে তুমি চালাইয়া যাইবাই, ওই মানুষটা যদি জমিন নামাজি হয়, মুত্তাকি হয়, পরহেজগার দিনদার যদি হয়ে যায়, kiamot এর ময়দান ওর লগে আল্লাহ তোমার হাসর করাইয়া তোমার মতো বন্ধুরে আল্লাহ তার লগে জান্নাত দিব। হৌ সুবহানাল্লাহ। আর ইলা মানুষের লগে যদি জমিনে বন্ধুত্ব লাগাও, ইলা মানুষের লগে যদি জমিনের মধ্যে মহব্বত লাগাও, আমি আমি নবী তোমাদেরকে কইয়া দিয়ার, ইগে জমিনে যদি সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, গাঞ্জা খায়, শরীয়ত বিরোধী কার্যকলাপ যদি ইলা মানুষের জমিনের মধ্যে করিলায়, তোমার মতো বন্ধু যত নমাজ ফরজ যত রোজা রাখো না কেন, তুমি যার লগে বন্ধুত্ব আর মহব্বত জমিন লাগাইয়া যত নোংরামি তুমি খসলায়, আল্লাহ কিয়ামতর দিন তার লগে হাসর করাইয়া আল্লাহ তার মতো মানুষের লগে তোমার জাহান্নামও দিব। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, জমিনে যদি খেওরার লগে বন্ধুত্ব লাগাইতে চাও, আল্লাহ ওয়ালাদের সাথে বন্ধুত্ব লাগাও, মুত্তাকি পরহেজগার মানুষদের সাথে বন্ধুত্ব লাগাও, এমন বন্ধু জমিন খানো বানাও যে বন্ধুয়ে তোমারে ফজর রক্ত কল করিয়া ফজর নমাজ লইয়া যাইতে পারে রে ভাই, যে বন্ধুয়ে তোমারে দুনিয়ার সমস্ত নোংরামির থাকি বাঁচাইয়া, দুনিয়ার সমস্ত অপকর্ম থাকি বাঁচাইয়া তোমারে জান্নাত পর্যন্ত লইয়া যাইতে পারব, আমি নবী হইয়ার তাহাদের সাথে মহব্বত লাগাও, বন্ধুত্ব লাগাও। ইলা মানুষরে তুমি ফলো করিও না, ইলা মানুষের লগে মহব্বত লাগাইও না, যে মানুষের কারণে দুনিয়ার জমিনে তুমি লাঞ্ছিত আর বঞ্চিত জিন্দেগি পাও, আর মারা যাওয়ার বাদে দুনিয়ার আলিম হলে দোয়া করার বাদেও আল্লাহ তোমার মাফ না করিয়া জাহান্নাম দে। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সাহাবায়ে কেরাম আরো শুনিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, kiamot পর্যন্ত আপনার উম্মত হলে জমিন আইবা, মগর আপনার উম্মতে আপনারে দেখতা নাই, আমরা জমিনের মধ্যে দেখতা নাই, আপনার উম্মতে আপনারে কিভাবে জমিনের মধ্যে অনুসরণ করবা? বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আমার উম্মত হল যদি তোমরা আমারে মহব্বত করতে চাও, আমারে যদি ভালোবাসতে চাও, আমার সুন্নত দিয়া তোমার জীবন ওখান জমিনের মধ্যে তুমি রঙিন বানাও, আমার সুন্নত দিয়া তোমার শরীর ওখান তুমি বেষ্টন করো। কিয়ামতের ময়দানে যতজন মানুষের জমিন আমার সুন্নত দিয়া তোমার জীবন বেষ্টন করবায়, অতজন উম্মতে আমি নবীর লগে মহব্বত লাগাইলাই, ভালোবাসা লাগাইলাই। আর যতজন মানুষে আমার লগে মহব্বত আর ভালোবাসা জমিন লাগাইবাই, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইয়া দিয়ার কিয়ামতের দিন অতজন উম্মত তখন আমার লগে জান্নাত যাইবাই। সুবহানাল্লাহ। এই বন্ধুত্ব লাগাক্কা নবীর লগে, বন্ধুত্ব লাগাক্কা আল্লাহর লগে, ইত্তেবা করুক্কা নবীরে, অনুসরণ করুক্কা নবীজিরে। দুনিয়ার সব বন্ধুত্বর মধ্যে নেফাক আছে, গুনাহ আছে, দুনিয়ার সব বন্ধুত্বর মধ্যে স্বার্থপরতা আছে, মগর আল্লাহর লগে বন্ধুত্বত কোনো স্বার্থ নাই। এই দুনিয়ার বন্ধুত্ব স্বার্থ থাকলে বন্ধুত্ব থাকে, এই দুনিয়ার বন্ধুত্ব আর ফ্রেন্ডশিপের মাঝে স্বার্থ আছে, মগর আল্লাহর লগে ফ্রেন্ডশিপ হলে কোনো স্বার্থ নাই। আছে আল্লাহর লগে বন্ধুত্ব স্বার্থ আছে, কিন্তু দুনিয়ার বন্ধুত্ব স্বার্থ আছে না। এই জমানার যার টাকা আছে তার বন্ধুর অভাব নাই, এই জমানার যার দামি গাড়ি আছে, বাইক আছে, বাড়ি আছে, তার বন্ধুর অভাব নাই। এই জমানার যেন সবচাইতে স্মার্ট আর বিউটিফুল বয় তার ফ্রেন্ড হলোর অভাব নাই। এই জমানার যেন সবচাইতে স্মার্ট আর বিউটিফুল বয় তার বয়ফ্রেন্ডের অভাব নাই, আদার্স ফ্রেন্ডের অভাব নাই, বেস্ট ফ্রেন্ডের অভাব নাই। মগর যে খালা কুলা বেগড়া এগুর ফ্রেন্ড হলা শুননি মাতই না খেনে। ইয়া আল্লাহ, খালা কুলা ইতার লগে ফুরিতে সম্পর্ক কথা দূরের কথা, ফুয়াইতে পর্যন্ত করইন না, বন্ধুত্ব করইনি। কোনো হানো গিয়া যখন টেবুল বই হাবুগুলি দলা চামড়ার ইগু খালা চামড়ার ওগুলো এবার তুমি সাইটলো বলা না নি ভাই। কিন্তু আল্লাহর লগে বন্ধুত্ব করলে আল্লাহ খালা চায় না, দলা চায় না, আল্লাহ কিচ্ছু চায় না, চায় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমরা যদি জমিন তোমাদের অন্তর তাকওয়ার মহব্বত, তাকওয়ার ভয় পয়দা করতে পারো, তে তুন খালাও দোলাও, লম্বাও বাট্টিও চিকন মুটাও, ধনী হ গরিব হ, বুবা হ আতুর লেংরাও খানাও, আমি আল্লাহর কাছে ইটা মেটার নাই, আমি আল্লাহর কাছে তোর দাম ও সময় বেশি হইব যখন তোর ভিতরে আমার ডর আর ভয় পাওয়া যাইব। হও সুবহানাল্লাহ।
আল্লাহ বন্দারে মায়া করে রং দেখিয়া নাই, আল্লাহ বন্দারে মায়া করে ধন দেখিয়া নাই, আল্লাহ বন্দারে মায়া করে লাঠি দেখিয়া নাই, আল্লাহ বন্দারে মায়া করে তাকওয়া দেখিয়া। হো সুবহানাল্লাহ। লাগি আল্লাহর লগর মেটার হইল তাকওয়া, আল্লাহর লগর মেটার হইল তাকওয়া, আর বন্দার লগর মেটা হইল টেকা। লাগি ফকেটে যখন পাঁচশো টাকার বান্ডিল থাকে, লগর তোর দুই সাইড আড়ুয়া বন্ধু দেখিলাই দেখবে তোরে খালি ভাম দেয়, রেলর চাকা দিয়ে খালি ভাম দেয়। বলা না নি ভাই? ভাম দিয়া কইবা ভাই বড় মায়া রে ভাই, তোর লগে এটা বিশ্বাস কর দিলটা কি বেশি মায়া। মতলব কান না বাইসাব টেকা কোন সামার কোন রেস্টুরেন্ট খরচ করো, হাইলাকান্দি বাইপাস বালা ধাবাত গিয়া খরচ করি আমরা বিরিয়ানি খাওয়া পিৎজা খাবা, বলা নি ভাই? ও তোমার লগর বন্ধুত্ব খানি শেষ টেকা শেষ, আড়াইটা একবার বিপদ হরিয়া দেখো না। সামারি কোনা তিমুকাত রাত আড়াইটার সময় একবার বিপদ হরিয়া দেখোস না, দুনিয়ার সবচাইতে মায়ার বেস্ট ফ্রেন্ড গুগুরি একবার কল করিয়া দেখোস না। ফয়লা কলে হইবা শেষ ও দেন ফোন সাইলেন্ট করিয়া হুতিব, বিয়ান পর্যন্ত জবাব দিবনি মাথা জবাব দিবনি। এর লাগিয়া এর লাগিয়া সায়েন্সে করলা মানুষের লগে বন্ধুত্ব লাগা, দেখে জ্বর তুফানোর সময় তোর বিপদর খবর শুনিয়াও মোবাইল ইটা মারি ফেলাইয়া জ্বর তুফানোর সময় আইয়া তোর বন্ধুত্বর প্রকাশ ওখান করিয়া দে, তোর বন্ধুত্বর মর্যাদা দিতে পারে, ও মানুষের লগে তুই বন্ধুত্ব লাগা। ইগুর লগে বন্ধুত্ব করিস না দেখে তোর বিপদর কথা শুনিয়া মোবাইল তুই সব করিয়া ঘুমাই যায়। অর্থাৎ মেঘ তুফান দেখিয়া হয় সকালে আইয়ার হইয়া দেখে ফোন রাখি দিব, ইটা বন্ধুরে লাত মারিয়া গড়টাকি হরাইয়া দেখো। সুবহানাল্লাহ। আমরা ইলা বন্ধুত্ব মজা আছে নি? হ্যাঁ, এখন যে বন্ধুয়ে বন্ধুত্ব করে তার যদি গার্লফ্রেন্ড এগুলো লগে থাকে লাগে দেখু বেস্ট ফ্রেন্ড লগে আছে, হকুর গার্লফ্রেন্ড হে নিত গিয়া বলা নানি ভাই? হ্যাঁ, ইগে বন্ধুত্ব করিয়া মায়া লাগাইল, তার বন্ধুরে গড় নিল, নিয়া কইল ও দেখ আমার বেটি আমি শোরুম থাকি নয়া গাড়ি আনছি, মারুতি সুজুকি আনছি। ই বন্ধুয়ে যেমতে দেখলো তার বেটির থাকি অগু সুন্দর, হবা মায়া কমে অবাই বাড়ে, হবা মায়া কমে অবাই বাড়ে নানি। আর বাদে একটা পেপার পত্রিকা দেখা জলক বার্তা একটা নিউজ দিল, ইয়া আল্লাহ সামারিক আজব আজব জমানার গজব কাহিনী রে কিথা হইছে রে, গজব কাহিনী হইল বন্ধুয়ে তান বউনিয়া দেখাইছিলা, আর বন্ধুয়ে তান বন্ধুর বর প্রেম ভরিয়া কর্তা কি বুরুত্তি ফারইয়া ফুরুত্তি লইয়া দৌড় তুলছে। ও রানী অবস্থা। এর লাগি তো শরীয়ত হইতো বন্ধুত্ব না, দেখে চেহারা দিয়া বন্ধুত্ব তুকায়, দেখে টেকা দিয়া বন্ধুত্ব তাকায়, ইতার লগে বন্ধুত্ব না, বরং ইতার লাত মারিয়া বাইকর খরতা কি লামাইয়া দেওয়া পারবাইনি? এ ভাইয়ান পারবাইনি? ও না খালি জিয়া খারায় হিন গিয়া কইবা ইতা হুজুরে কইছে ইতা শুনিস না, সামনে না কইয়া পারছি না। হ্যাঁ, লাগি তার লগে বন্ধুত্ব লাগাও, দেখে তোমারে নামাজ চিনায়, তিলাওয়াত চিনায়, রোজা রাখা চিনায়, তোমারে গুটকা খাওয়ার তাকিয়া, সিগনেচার খাওয়ার তাকিয়া, সাদ্দা মলিয়া খাওয়ার তাকিয়া, বিড়ি সিগারেটের মতো নেশার তাকিয়া তোমারে বাঁচাইতে পারে। ওলা বন্ধু জমিনও বানাও যে বন্ধু তুমি ইন্তেকাল হওয়ার বাদেও তোমার কবরের দ্বারা গিয়া চকুর পানি ফেলে, আল্লাহ ये तो मेरा दोस्त है, ये तो मेरा दोस्त है, उसको भी माफ़ फरमा, उसको भी माफ़ फरमा। या अल्लाह अगर तू उसको माफ़ नहीं करेगा तो कौन करने वाला है, तू उसको माफ़ फरमा। ওলা বন্ধু জমিনে বানাইয়া দেখ, ইনশাআল্লাহ দুনিয়া তো মজা হইবে, কবর ঘুমাইলেও মজা হইবে। সুবহানাল্লাহ। বন্ধুত্ব ওলা মানুষের লগে লাগাও, যেটা বেইমানি দুকাবাদী বন্ধুত্বর মাঝে খরইন, যেটা বেইমানি দুকাবাদী বন্ধুত্বর মাঝে খরইন, ইতার মতো বন্ধুরে খান টান মারিয়া গড় থাকি বার করিয়া দে। ইতার লগে হচ্ছে ইতার স্বার্থপর, ইতা যদি কোনো গোত্রে এক লাখ টাকা ইতারে দিলা, তোরে তোর ফেটো ছুরি টুকাইতে সময় লাগতো না। লাগি স্বার্থপর বন্ধুর লগে বন্ধুত্ব করতাম না আল্লাহর লগে বন্ধুত্ব করতাম? কার লগে বন্ধুত্ব হইতো? আল্লাহ। আল্লাহর লগে বন্ধুত্ব লাগাইয়া দেখো। কবি বলেন, সবকো আপনা করকে দেখে হ্যাঁ, রব কো আপনা করকে দেখ, জিকিরে দুনিয়া করকে দেখে হ্যাঁ, জিকিরে খুদা করকে দেখ। ও দুনিয়ার যুবক আর যুবতী হল, দুনিয়ার পুরুষ আর মহিলা হল, দুনিয়ার সব মানুষের লগে বন্ধুত্ব লাগাইয়া তুমি দেখলাই, দুনিয়ার সব মানুষের তোমার খলিঞ্জার টুকরা বানাইয়া তুমি দেখলাই, মগর মুসিবতের মধ্যে পড়ার বদে দুনিয়ার কোনো মানুষ তোমার আপন হয় নাই। একটাবার যদি আমার আল্লাহরে তোমার আপন বানাইয়া তুমি দেখিলাও, আল্লাহর আল্লাহর লগে একবার মহব্বত আর ভালোবাসা লাগাইয়া তুমি দেখো, রাত্রে আড়াইটার সময় দুইটার সময় বিপদের মধ্যে পড়িয়াও যদি একটা বার আমার আল্লাহরে আল্লাহ বলিয়া ডাক দিলাও, ও ডাক ওখান তোমার ডাকিতে সময় দেরি হইব রে ভাই, মগর আল্লাহ তোমার বিপদটাকে উদ্ধার করতে দেরি করতো না। সুবহানাল্লাহ। হযরত নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কওমের উপরে গুসা করিয়া দিনের দাওয়াত খানতা দেওয়া বাদ দিয়া যখন দেওয়াই নৌকার মধ্যে গিয়া পইল আল্লাহর গাইবি আওয়াজ, ও নৌকার মাঝি ভাই, তোমার নৌকার ভিতরে আমার একজন হুকুম অমান্যকারী বসে আছেন, তুমি নৌকা লইয়া সাগরের মাঝখানে তুমি যাইও না, নতুবা তোমার নৌকা খান্তা জমিন বিপদের সম্মুখীন হইবা। এক নম্বর আওয়াজ, দুই নম্বর আওয়াজ, তিন নম্বর আওয়াজের খানো নৌকা ওখানে সাগরের মাঝখানে গেল গিয়া রে ভাই। আল্লাহ সাগরের ভিতরে এমন ঢেউ আরম্ভ করলা, ঢেউর লগে লগে নৌকার তাকিয়া নবী ইউনুস আলাইহিস সালাম নদীর মধ্যে পড়ে গেলেন। আল্লাহ বিশাল আকারের মাছ রে অর্ডার করিয়া ফরমাইন, মাছ যাও, আমার বন্ধু ইউনুস আলাইহিস সালাম নদী নদীর মধ্যে পড়ে গেছেন গিয়া, তুমি তোমার পেটের মধ্যে আমার ইউনুস রে খাদ্য হিসাবে ব্যবহার করিও, মগর যতদিন পর্যন্ত তোমার পেট রাখবাই ততদিন পর্যন্ত আমার বন্ধুর একটা পশমর ক্ষতি করিও না। হৌ সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে লেখা রে ভাই, হযরত নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বিপদ আজ পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ জাতির হয় নাই, kiamot পর্যন্ত ওই তো নাই। সুবহানাল্লাহ। মাছে খাইয়া যখন লইয়া যার, আল্লাহ আরো বিশাল একটা মাছ অর্ডার করিয়া, বাবা মাছ তুমি যাও, ও যে তোমার সামনে দিয়ে যে মাছ যার, ও মাছের ভিতরে ফেটর ভিতরে আমার একজন পয়গাম্বর আছেন, তুমি মাছ সহকারে তোমার ফেটর মধ্যে ঢুকাও, মগর মাছ আর আমার নবীর কোনো ক্ষতি তুমি জমিন করিও না। ও বড় মাছে নবী ইউনুসরে ফেটর মধ্যে ঢুকাইয়া সাগর স্থলদেশের মধ্যে লইয়া গেল রে ভাই। একাধারে চল্লিশ দিন পর্যন্ত নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে আল্লাহ তিন অন্ধকারের ভিতরে রাখিয়া যখন নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়, হঠাৎ শুনুন সাগর স্থলদেশ তাকিয়া রে ভাই, আল্লাহর মখলুক ফাতর নামক মখলুক পরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ
সামান্য একদম সামান্য, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জুড়ে
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর
নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতর নামক মখলুকের তারিফ আর প্রশংসাগুলা শুনিয়া নিজে নিজের মধ্যে দুর্বলতা প্রকাশ করিয়া মাছের পেটের ভিতর তাকি আল্লাহর আদালতের দিকে লক্ষ্য করিয়া ফরন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ইল্লাল্লাহ।
ও নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাতর নামক মখলুকের তারিফ আর প্রশংসা শুনিয়া মাছের পেটের ভিতর তাকি ফরমান, আল্লাহ আমি নবী ইউনুসে আমি বড় জবর তোমার কাছে ক্ষমা চাই, আর আপনি আল্লাহ আমার মাফ করিয়া দিলাও, কারণ আপনি ব্যতীত কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। আল্লাহ আমার নাম খান্তা জুলুমকারী সকল লিস্ট অন্তর্ভুক্ত করিও না। ও কথা খান্তা কইনার tauba করায় আর মাছের পেটের ভিতরে চকুর পানি ফেলাইন দেওয়াই। দুনিয়ার কোনো মানুষে নবী ইউনুসের কথা শুনে নাই, দুনিয়ার কোনো মখলুকাতে নবী ইউনুসের চকুর পানি দেখে নাই। মগর আরশে আযীম থেকে আমার আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে নবী ইউনুস আলাইহিস সালামের চকুর পানি দেখিয়া আল্লাহর আরশে আযীমের রহমতে জুশ মারিয়া লগে লগে আল্লাহ ঘোষণা দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম। ও নবী ইউনুস আলাইহিস সালাম, মাছের পেটের ভিতর তাকিয়ে তুমি যে আমার কাছে tauba করলাই, তুমি মাছের পেটের ভিতর তাকিয়ে তোমার দুর্বলতা প্রকাশ করিয়া যখন আমার কাছে তুমি দোয়া করলাই, ও মাসে পর্যন্ত তোমার দোয়া খান্তা শুনে নাই, মগর আমি আল্লাহ তোমার দোয়ার স্বাধীন থাকি বইয়া শুনিয়া আমি আল্লাহ তোমারে হইয়া দিয়ার তোমার দোয়ারে আমি আল্লাহ কবুল করিয়া তোমার মাছের পেটত থাকি এই বিপদ থাকিয়া আমি আল্লাহ তোমারে নাজাত দিলাম। হৌ সুবহানাল্লাহ। যেই মাত্র আল্লাহ ঘোষণা করিয়া দিলাম, মাছের পেটের ভিতরে বেদনার যন্ত্রণা আরম্ভ হয়ে গেল। মাছের বেদনা যন্ত্রণা এমন ভাব হয়ে গেল রে ভাই, যতক্ষণ পর্যন্ত মাছে বমি করিয়া নবী ইউনুস রে সাগরের কিনারের মধ্যে ফেলাইছে না, অত সময় পর্যন্ত মাছের পেটের বেদনা বন্ধ হয় নাই। হৌ সুবহানাল্লাহ। আল্লাহ এই জায়গার মধ্যে আজ শেষ করেন নাই, আল্লাহ লগে লগে ফরমাইন কাযালিকা নুজিল মুমিনিন। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, kiamot পর্যন্ত যদি তোমার কোনো উম্মত মহা বিপদের মধ্যে পড়িয়া, হাজারো মুসিবতের মধ্যে পড়িয়া, যদি তোমার উম্মতে আমি আল্লাহর এক আল্লাহ স্বীকার করিয়া একটাবার আমি আল্লাহর মহব্বতের মধ্যে হাবুডুবু খাইয়া তোমার উম্মতে যদি একটাবার আমি আল্লাহর আল্লাহ বলিয়া ডাক দিলাই, আমি আল্লাহ তোমার উম্মতর চকুর পানি চোখ থাকি জমিন করতে দেরি হইব, মগর তোমার উম্মতরে বিপদ তাকে উদ্ধার করতে দেরি করতাম না। হৌ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাকি বন্ধুত্ব লাগাক আল্লাহর লগে, এই জমানার বন্ধুত্ব মানুষের লগে লাগাইবা না, আর যারার লগে বন্ধুত্ব লাগাইবা এরা যদি দুঃখাবাদী আর বেইমানি করে, যত হুটা চকুর পানি ফালাইবা তার কারণে এই চকুর পানি আল্লাহ যতক্ষণ পর্যন্ত তোমার দিয়া দুনিয়াত ফালানি লইছে না, অতক্ষণ পর্যন্ত তোমার মতো বাট পাট দিয়ে আল্লাহ ছাড়িয়া দিত না। এখন আউযুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাগি যত ভাই আনতে অবৈধ প্রেম ভালোবাসা, অবৈধ রিলেশনশিপ করিয়া নারী জাতির সতীত্ব ইজ্জত নষ্ট করিয়া I hate you হইয়া Messenger block, WhatsApp block, Instagram block করিয়া এদেরকে ঘাট ঠেড়া করিয়া বার করিয়া দিথা। আর হেতে মাইয়া গোদে বালিশের মধ্যে কান্নাকাটি করিয়া বালিশ ভিজাইতেছে রে ভাই, আর নাকি বুঝজানেন নাই আপনাকে কি আল্লাহ ছাইরা দিবে? আরে বলেন না, আল্লাহ কি ছাড় দিবে? কখনো আল্লাহ ছাড় দে কিন্তু ছেড়ে দেন। এই হেতে গো মাইয়া গো যতগুলা চকুর পানি হালাইছে জমিনে, একটা কি ডবল চকুর পানি আন্নে হালাইবা, বুঝে? হ্যাঁ। এর লাগে আমি নোয়াখালী তো আজও গেছিলাম, বাংলাদেশ নোয়াখালী গিয়া এক মসজিদের অদুখানা থামাইলাম, থামাইয়া লেখা দেখলাম বাংলাতে লেখা। আমরা সাধারণত আজকালকার অজুখানা ডিজিটাল না, উন্নত প্রযুক্তির। এখন আর ফুরকির ঘাটর স্যান্ডেল লইয়া লামা লাগে না, আর মসজিদের ফুরকির ঘাটর দেয়ালও লেখা থাকে না, জুতা নিয়ে পুকুর ঘাটে নামিবেন না, এটা লেখা লাগে? এখন আর লাগে না। তো ডিজিটাল জমানা, ইন্ডিয়া তো ডিজিটাল।
তো লেখা দেখলাম বাংলাতে লেখা, ও নমাজের মুসল্লি ভাই, আপনি যে এসেছেন নামাজ পড়ার জন্য, আল্লাহর হক আদায় করার জন্য, আপনি এখানে ওযু পড়ার আগে চিন্তা করে দেখেন আপনার শরীরে কতজন মানুষের হক আছে বা আপনি কতজন মানুষের হক মেরে খেয়েছেন। যতক্ষণ পর্যন্ত মানুষের হকগুলো আপনি ফেরত দিচ্ছেন না, ততক্ষণ আল্লাহর হক আদায় করলে সেই হকও আল্লাহ কবুল করবেন না। আঙ্গর জমানাতে ফুলা মাইয়া গো আছে, হেতে গো কত যে ছেলে মেয়েদের জীবন নষ্ট করছে, কোনো সীমা আছে, হিসাব আছে ভাই? আরে বলেন না কে? এই জন্য আঙ্গর কথা হইল যে আপনাকে মানুষের হকগুলা নষ্ট না করেন। লাগি ভাই যুব সমাজ যারা মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ আর টাইপিং চলে খালি মোহাব্বত মোহাব্বত, ওয়াহ কিয়া বাত হ্যায়। এরকম করিয়া যদি খেররে খান্দাও, আল্লাহ তোমারেও জমিনও খান্দাইবা। এর লাগি জমিনের বন্ধুত্বরে আল্লাহ হারাম করিয়া দিছে, শরীয়ত বিরোধী সম্পূর্ণ সম্পর্করে হারাম করছে, শরীয়তের ভিতরে শরীয়তের ভিতরে সম্পূর্ণ বন্ধুত্বরে আল্লাহ হালাল করিয়া দিছে। হও সুবহানাল্লাহ, হও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
লাগি দুনিয়ার বন্ধুত্ব ছাড়িয়া বন্ধুত্ব খাল লগে আল্লাহ আল্লাহ রসুলের লগে, আল্লাহ আল্লাহর রসুলের লগে।
আল্লাহর লগে।
যদি খেয়রে খান্দাইলাও তে মাফ চাইলাও, খেয়রে খান্দাইলাও তে মাফ চাইলাও, খান্দাইয়া মাফ চাইছই না আপনিও খান্দিবাই, এতে বিয়া করার বাদেও।